কালনার দুই বর্ষিয়ান গুণীজনদের দেখতে এবং তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে তাদের বাড়িতে হাজির হলেন পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এদিন সোমবার সকালে কালনার ভাদুরীপাড়া এলাকায় থাকা প্রবীণ সাংবাদিক তথা প্রাক্তন বাম কাউন্সিলর সোমেন পালকে দেখতে তার বাড়িতে হাজির হন তিনি। দীর্ঘদিন ধরেই অসুস্থতার কারণে বাক শক্তি হারিয়েছেন তিনি। তার সাথে দেখা করে তাকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তার শারীরিক অবস্থার খোঁজখবর নিলেন মন্ত্রী স্বপন দেবনাথ। অন্যদিকে কালনার শ্যামলাল পাড়া এলাকার ইতিহাস গবেষক তথা কালনা পৌরসভার প্রাক্তন বাম পরিচালিত পৌরসভার ভাইস চেয়ারম্যান সিদ্ধেশ্বর আচার্য কেউ দেখতে তার বাড়িতে হাজির হন তিনি। তারও শারীরিক অবস্থারও খোঁজখবর নেন তিনি। মন্ত্রী স্বপনবাবু তিনি এদিন বলেন, এনাদের মতন মানুষেরা কালনার গর্ব, আর তাই আজ তাদের শারীরিক অসুস্থতার খোঁজখবর নিতে এসেছিলাম।
এলেন।
আজকে কালনার দুই সোমেনবাবু সাংবাদিক এবং কালনার সমস্ত ইতিহাস নিয়ে দীর্ঘদিন চর্চা করেছেন, তিনি অসুস্থ বটে, বয়সও হয়েছে। সোমেনবাবুর সঙ্গে দেখা করেছিলাম, উনি একাধারে কাউন্সিলর ছিলেন, রাজস্কুলের শিক্ষকতা করেছেন, ওনার সঙ্গে দেখা করেছি। আর সিদ্ধেশ্বর বাবু, তিনিও তো কালনা নিয়ে বহু লেখালেখি ইত্যাদি করেছেন। এদের তো আর পাওয়া যাবে না, এরা হারিয়ে গেলে অনেক কিছু অজানা থেকে যাবে। হয়তো নূতন অনেক বেরোবে, কিন্তু এদের অনেক বই আছে যেগুলো নিয়ে কালনাকে গোটা জানা যায় এবং চেনা যায়। তাই ওদেরকে একটু শ্রদ্ধা জানাতে কেমন আছেন খোঁজ নিতে এসেছিলাম।